আজকে সকালে ঘুমেতে উঠে একটা খুশির সংবাদ পেলাম। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আমার একটা লেখা আইছে, একটা পাটাকার বিষয়ে একটা লেখা লেখছিলাম। পরে চিন্তা করলাম যে আগে বাজারে যাওয়ার আগে একটা চা খায় শরীরটা চাঙ্গা করে লি। পরে কালাম আমার করলাম চাটা দিত, চাটা খাইলাম। জলিল নানার করলাম পত্রিকা তিনটা আমার দেলাই দোকানে। পরে খুশি সংবাদে বন্ধুর একটা বিস্কুট খাওয়াইলাম, খাওয়াই সাইকেল মাইকেলটা লুয়ে যাইতাছি যে পরে চিন্তা করলাম যারা লিয়ে লেহাটা লিখছি হেরা জানাই যে লেহাটা প্রকাশিত হয়েছে। পরে এরা জানাইলাম ময়মনসিংহের পাটগৃহ ক্রেফে তারেক ভাই। পরে ইন্দা দিয়ে একবার বাদাম বেচতেছে কি তা বললে বাদাম চিরা বাদাম দিয়ে খাইলাম, একটা মিঠাই দিয়ে বানাইছে, বালাই লাগছে। পরে সাইকেল মাইকেল লয়ে যাইতেছি যে আগে তাড়াতাড়ি জলিল নানার দোকানে যাই, গিয়ে দিহি জলিল নানার দোকানটা খোলা নাকি। পরে দেখলাম হাফিজা পেপার ভ্যারাইটিস হাউস বন্ধ, জলিল নানা মানে বাইরে গেছে গা। পরে রানা দ্বারা ফাইলাম, এনে করলাম দোকানে লাগে দাদা কিছু বিস্কুট টিস্কুট দিন, কাস্টমারের তো মাঝে মাঝে সার লগে বিস্কুট টিস্কুট খায়। পরে বিস্কুট টিস্কুট লইলাম, সাইকেলের মধ্যে লইয়া ব্যাগ ট্যাগ লইয়া যাইতাছি। খুশির সংবাদ একদম তাড়াতাড়ি আয় হচ্ছে এই কারণে। পরে আইলাম দোকানের সামনে, আয়া চিন্তা করলাম আগে সাইকেলটা খুললে দোকানটা খুলি। পরে দিয়ে পত্রিকাটি এনে দেখা গেছে গা। তাই পত্রিকাটি এনে বাস টাস পরে করো আগে চিন্তা করলাম যে পানি টানি পুরাই বালতি টালতি দিয়ে কলায় কলায় কেতলি তেতলি দিয়ে একটু মুড়াই, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে ইমানের রঙ্গ। জিনিস পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে মানুষ খাইতে হইব, নাইলে গিদুরামি করলে খাইতে হইতো না। পরে এনে কেতলি মেতলি দিয়ে কলাইলাম, কলায় চিন্তা করলাম এলা আগে এখন এলা দোকানও যাই। পরে দোকানে আয়া পত্রিকা স্টেপলার ট্যাপলার করলাম। পরে চিন্তা করলাম যে আমি যেন বাংলাদেশ প্রতিদিনের লেখাটা লেখলাম এটা একটু বইয়া পড়ি। ময়মনসিংহে পাটগৃহ একটা ক্যাফে, ন মানুষ কফি টফি খায়, মাঝে মাঝে বই টই পড়ে। তা তার এক তার এক ভাই বালা একটা সিস্টেম করছে। আর বাংলাদেশের জনপ্রিয় সংবাদপত্রে আমার লেখাটা আজকে প্রকাশিত হয়েছে।